মঙ্গলবার প্রখর রোদ গরমকে উপেক্ষা করে মানবাজার দু নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচার সারলেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সরেন। এদিন সকাল এগারোটার সময় জামতড়িয়া শিব মন্দিরে পুজো দিয়ে তিনি তার প্রচার শুরু করেন। মানবাজার দু নম্বর ব্লকের জামতড়িয়া ও বড়তে মিছিল ও জনসংযোগ কর্মসূচি সারেন। আরও জানা যায়, এদিন সিন্দ্রি, বরাবাজার ও বান্দোয়ানেও তাদের কর্মসূচি ছিল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুধীর চন্দ্র সরেন, সহসভাপতি শান্তিগোপাল গাঙ্গুলি, সহসভাপতি দীনবন্ধু হালদার, বড়গড়িয়া জামতড়িয়া অঞ্চল সভাপতি স্নেহাংশু মাহাতো, মানবাজার দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বাসন্তী মাহাতো, পঞ্চায়েত প্রধান শিল্পা হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা।
গ্রামে গ্রামে প্রচার করছে, সাড়া তো কী বলবো, স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি সব জায়গায়, একই জনজাগরণ এবং জনজোয়ার, এগুলো আমার দেখার লক্ষ্য করা যাচ্ছে।
হুম। আর এই কালকে যে চাকরি এসএসসি থেকে প্রায় তেইশ হাজারের মতন লোকের চলে গেল, এ ব্যাপারে আপনি কিছু বলবেন কি?
এটার ব্যাপারে আমি এখন ডিটেলস খবরটা জানি না, সুতরাং আমি ঠিক মন্তব্য করব হ্যাঁ, সেটা ঠিকই আছে, আমরা তো প্রচারের মধ্যে ব্যস্ত আছি এখন, এই ইন্টারনাল ব্যাপারগুলো এখন আমি ঢুকতে পারিনি।
কাল কোর্টে শুনলাম আর কি, পেপারে আমরা দেখলাম। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমি খবর নিয়ে দেখব কী হচ্ছে, সেটা তো জনসমক্ষে আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
আচ্ছা। এই এই যে প্রচণ্ড রৌদ্রে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি পুরুলিয়াতে তাপমাত্রা, এই যে প্রচার করছেন আপনি এত রৌদ্রের মধ্যে, তো আপনার খাওয়া দাওয়া কি, মানে খাওয়া দাওয়ার ব্যাপার একটু বলুন।
খাওয়া দাওয়ার ব্যাপারে এখন আমরা তো সবাই মামাটি মানুষের মামাটি মানুষের আমাদের সেইভাবেই আমাদের চলতে হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া যখন যা পাচ্ছি সেইভাবেই খাচ্ছি। আর যেহেতু প্রকৃতি দত্ত আমাদের এই শরীর, সেইভাবে প্রকৃতির সঙ্গে মানিয়ে নিয়ে আমাদেরকে চলতে হচ্ছে।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.